I'm going okay. Here, here.
Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আহ, আমার নাম আহমেদ নোবেল। আমি সিলেট বাংলাদেশ থেকে লন্ডনে এসেছি গত দুই বছর আগে। আমি বর্তমানে একটি হোটেলে কর্মরত আছি। আহ, গত এক বছর ছয় মাস যাবত আমি এই হোটেলে কাজ করতেছি। আমার এই হোটেলে কাজ করে ভালো একটি অভিজ্ঞতা হয়েছে, যেটা আমার আহ, পূর্বে ছিল না। হোটেল ইন্ডাস্ট্রিতে আমি এই ফার্স্ট। সো আমি বর্তমানে হোটেলে কনসিয়ার্জে আছি, কনসিয়ার্জের দায়িত্ব পালন করতেছি। সো আমার টু বি অনেস্ট, আমি অনেস্টলি একটি কথাই বলবো, যারা লন্ডনে আসতে চান বা আসবেন, আপনারা আসেন, আমি আপনাদেরকে উইলিংলি welcome করব এবং এসে আপনারা ভালো জব পাবেন। কিন্তু ঠিক তার আগে আপনারা কিছু কিছু এক্সপেরিয়েন্স নিয়ে আসবেন কোনো কিছু কাজের। আহ, ধরেন এই যে কম্পিউটার, আমার কম্পিউটার সম্পর্কে এক্সপেরিয়েন্স আছে যথেষ্ট আলহামদুলিল্লাহ, এই জন্য আমি এসে ভালো একটি জব পেয়েছি। সো আমার নেক্সট টার্গেটটা হয়েছে আমি এই হোটেলের রিসিপশনিস্ট হব ইনশাল্লাহ। আমি ট্রাই করতেছি রিসিপশনিস্ট হওয়ার জন্য, দেখা যাক কি হয়, আল্লাহ ভালো জানে। সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমি আমাদের হোটেলের এই জোনটা আপনাদেরকে দেখাবো এখন। So let's go. পূর্বে যেটা দেখেছেন এটা রিসিপশন, এইটা আমার কনসিয়ার্জ ডেস্ক, এইটা হলো গিয়ে আপনার বার, আর ওইদিকে আছে রেস্টুরেন্ট জোন। এদিকে গেস্টরা এসে অনেক সময় কাটায়, ড্রিঙ্কস করে। তারপর এখানে পিয়ানো আছে, পিয়ানো বাজায়, ওদের জন্য খুব ভালো।
Wait for my second video.
Also wait for my second video. Uh, I'll make second video next time, and uh, hopefully you will love it, and hopefully this one you can love it. And uh, আপনাদের যদি কোনো কোয়েকশন থেকে থাকে হোটেল কিছু সম্পর্কে, আমাকে কোয়েকশন করবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে ভালো কিছু উত্তর দেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ, সবাই দোয়া করবেন। আর আমি আমার ডিউটি ম্যানেজার আমার এখানে আছে, আমার বড় ভাই ইলিয়াস ভাই। So he is Mister Ilias, my brother. So let's speak with Ilias Bhai, and Ilias Bhai tell you, uh, <laughs> Ilias Bhai can te- uh, tell you about uh, something for me.
No, second, second video.
Ilias Bhai.
Yeah, uh, Noble is a very gentleman. He is a very hardworking guy. He do his job with honesty and he's learning a lot. So follow him, follow him his next videos. He will let you know how to get this job in London.
Thank you so much, Ilyas bhai.
Thank you very much.
And he is Ron. Also, I'll see you my very lovely person also, my lovely colleague.
Please
So uh, pray for us, both of us. Also pray for Ilyas Bhai. Uh, hopefully, this is my first video and first blog. So next time I will make a new video for you.
Subscribe, subscribe for Global.
Thank you so much. Thank you so much.
subscribe the channel.
আসসালামু আলাইকুম।
Uh, see the video now.